আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নাদিরাস কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো তালের কদম পিঠা। খুবই সহজভাবে আপনাদেরকে আমি বানিয়ে দেখাবো, খুবই মজাদার একটি রেসিপি। প্রথমে নারকেল কোড়া নিয়েছি তালের পাল্প, চালের গুঁড়ো, ময়দা আর আখের গুড়। পরিমাণটা আমি রান্নার সময় বলে দেবো। গ্যাসের ওপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ তালের পাল্প। তালের পাল্পটা আগে থেকে জাল করে রেখেছিলাম, অল্প একটু জল দিয়ে তালের পাল্পটা পাতলা করে নিচ্ছি। যথেষ্ট মিষ্টি আছে এই তালের পাল্পটি, তাই চিনি দিচ্ছি 3 টেবিল চামচ, হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। তালের পাল্পের মধ্যে এইভাবে চিনি দিয়ে যদি খামির তৈরি করা হয়, খামিরটা অনেক টেস্টি হয়। তো দেখুন, তারপর যখন তালের পাল্প ফুটতে শুরু করেছে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি 1.5 কাপ চালের গুঁড়ো নিয়েছি, অর্ধেকটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একেবারে কম করে রেখেছি। তারপর যে প্রায় 1 কাপ মতো ময়দা রেখেছিলাম সেটিকেও দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এটিকে মিশিয়ে নিতে হবে। দেখুন, ডোটা একটু পাতলা মনে হচ্ছে, তাই আবারও একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। 1.5 কাপকে একটু কম চালের গুঁড়ো আমার লেগেছে। দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে দিয়ে ঢেকে রাখছি 5 মিনিটের জন্য। তারপর ঠান্ডা করে মেখে নেব। আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 60 গ্রাম আখের গুঁড়ো। আপনারা চাইলে খেজুর গুঁড়ো দিতে পারবেন। অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে গুড় খুব ভালো করে গলিয়ে নেব। খুব ভালো করে গলানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া। একটা নারিকেল নিয়েছি মিডিয়াম সাইজের, সেটিকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটিকে নাড়াচাড়া করে নিচ্ছি। নারিকেলের জল অনেকটা টেনে নিয়েছে। এই পর্যায়ে দুটো এলাচের বীজ একটু ভেঙে দিয়ে দিলাম। দেখুন, পুরটা রেডি হয়ে গেছে। এবার এটিকে তুলে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে রাখলে শক্ত হয়ে যাবে। একটা পাত্রের মধ্যে তালের খামিরটা নিয়ে নিলাম। দেখুন কতটা সফট হয়েছে খামিরটা। খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। দিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। এর থেকে দুটি ভাগ করে নিচ্ছি। অর্ধেকটা ভাগ আমি কদম পিঠা করে দেখাচ্ছি। সমান জায়গার মধ্যে নিয়ে একটা লম্বা শেপ দিয়ে নিয়েছি। তারপর ছোট ছোট করে লেচি কেটে নেব। যেভাবে লুচির লেচি কাটা হয় ঠিক সেইভাবে লেচি কেটে নিচ্ছি। এখান থেকে একটা লেচি নিয়ে নিয়েছি। তারপর হাতে একটু চালের গুঁড়ো লাগিয়ে দিলাম। দিয়ে একটা বাটি তৈরি করে নেব। কিভাবে করছি আপনারা দেখতেই পারছেন। আপনারা আমার রেসিপিগুলি ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করতে পারেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। তো দেখুন, সুন্দর একটা বাটি তৈরি হয়ে গেছে। এবার কিছুটা নারিকেলের পুর দিয়ে দিচ্ছি। খুব বেশিও দেবো না, আবার খুব কমও দেবো না। সাইড থেকে একটু করে জল লাগিয়ে দিলাম। তারপর কিভাবে এটা মুড়ে নিচ্ছি সেটা আপনারা দেখতেই পারছেন। চারি সাইড থেকে একটু কাছে নিয়ে চলে আসছি, তারপর মুখটা জয়েন করে দিচ্ছি। তারপর হাত দিয়ে একটু ভালো করে সমান করে নেব, যাতে কোনো রকম ক্র্যাক না থাকে।
দেখুন কতটা সুন্দরভাবে একটি বল তৈরি হয়ে গেল। সবগুলোকে এভাবে বানিয়ে নিয়েছি। এরপর একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি, এর মধ্যে আমি এটাকে ভাপিয়ে নেব। একটু তেল ব্রাশ করে দিয়েছি। একটা পাত্রের মধ্যে নিয়েছি 1.5 চা চামচ কর্নফ্লাওয়ার আর 3 টেবিল চামচ জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 cup India Gate basmati rice ভিজিয়ে রেখেছিলাম 20 মিনিট, তারপর সেটিকেও ছেঁকে নিয়েছি। এরপর একটা বল নিয়ে নিয়েছি। এরপর কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে চালের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে চালের কোট করে নেবো। খুবই হালকা হাতে এই কাজটি করে নিতে হবে। দেখুন সুন্দরভাবে কোট করে নিয়েছি। এইবার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়েও এভাবে আপনারা কোট করে নিতে পারেন। তো দেখুন সুন্দরভাবে কোট করে নেওয়া হয়ে গেছে। এইবার তেল ব্রাশ করা পাত্রের মধ্যে রেখে দিলাম। আবারও একটি বানিয়ে দেখাচ্ছি। সেমভাবে এটিকেও বানিয়ে নেব। সম্ভব হলে আমার রেসিপিগুলি আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করতে পারেন। তো দেখুন আবারও একটা হয়ে গেছে। আর এইগুলিকে একটু গ্যাপ দিয়ে দিয়ে বসিয়ে দেবো। এইভাবে সবগুলোকেও বানানো হয়ে গেছে আর এভাবে বসিয়েও দিয়েছে। গ্যাসের উপরে একটি হাঁড়ির মধ্যে জল ফুটতে দিয়েছিলাম। হাঁড়ির 4 ভাগের 1 ভাগ জল দিয়েছি, দিয়ে জল ফুটে উঠেছে। তখন আমি কদম পিঠাগুলি বসিয়ে দিলাম। 20 মিনিট হাই ফ্লেমে জাল করে নিয়েছি। 20 মিনিট পর দেখুন কতটা সুন্দরভাবে পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে আর দেখতে অসম্ভব সুন্দর লাগছে। এরপর এটিকে গ্যাসটি অফ করে রেস্টে রাখছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আর তেল ব্রাশ করার কারণে খুব সহজেই পিঠাগুলি উঠে আসছে। এই তালের সিজনে অসম্ভব মজার এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার হলেও বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে এই রেসিপিটি। ভেতরটা দেখুন কতটা পুরে ভরা হয়েছে, কতটা সফট হয়েছে। ভালো থাকবেন সবাই, আমাদের দোয়া করবেন, আমার রেসিপিগুলি দেখবেন। খোদা হাফেজ।